গত প্রায় এক বছর ধরেই বিদ্যুৎ বিলে অস্থির বাংলাদেশের বেশিরভাগ মানুষ। আর বেশিরভাগ বিদ্যুৎই এভাবে অবৈধ সংযোগ দেয়া হচ্ছে বিভিন্ন ফুটপাতের দোকানেও, যা নিয়ে নীরব বিদ্যুৎ প্রশাসন। বাসা বাড়ির বেশিরভাগ গ্রাহকের দাবি, বিদ্যুতের ভৌতিক ভূত চড়েছে চক্রবৃদ্ধি সুদের ঘাড়ে, যে কারণে চক্রবৃদ্ধি হারেই বাড়ছে বিদ্যুৎ বিল।
আহ, বিশেষ আবেদন যে আহ, প্রতি মাসেই আমি যে হারে বিদ্যুৎ বিল দিচ্ছি, এতে তো আমাদের মতো সাধারণ পাবলিক হিমশিম খাচ্ছে। হ্যাঁ, যেরকমের আমাদের আহ, আহ, আবাসিকের জন্য যে রেটটা আছে, হ্যাঁ, আ- আবাসিকের জন্য রেট আছে হলো পাঁচ টাকা ছাব্বিশ পয়সা, কিন্তু এই পাঁচ টাকা ছাব্বিশ পয়সার পরিবর্তে আমাদেরকে স্ল্যাব দিয়ে এমন একটা পর্যায়ে নিয়ে আসে যে পর্যায়ে বারো টাকা ছিয়াত্তর পয়সা, হ্যাঁ, আহ, পয়সা সাতষট্টি পয়সা, বারো টাকা সাতষট্টি পয়সা, যেটা আবাসিক বিলের মানে আহ, বাণিজ্যিক বিলের যে রেট, সেই রেট আমাদের আবাসিকে চলে আসে। তো এটা আসলে আমাদের জন্য খুব কঠিন। এরকমের আহ, ফাঁকি আহ, সরকারের না দেওয়াই ভালো পাবলিককে। হুম, আহ, এটার একটা সমাধান চাই আমরা।
তো বাড়াইছি, তো আবার কি সুন্দর একটা শুভঙ্করের ফাঁকি দিয়ে চারশো পঁয়ষট্টি ইউনিট বিল আসছে। তো চারশো পঁয়ষট্টি ইউনিটে আমার বিল আসছে যে তিন হাজার নয়শো বাহান্ন টাকা। তো আমি আসলে বুঝতে পারতেছি না যে এত টাকা বিল কিভাবে আসলো। পরে আমি একটু ডিটেলসটা দেখতেছি যে আমার আমি এখানে একটা স্ল্যাব করছে, স্ল্যাবটা হচ্ছে যে আমার পঁচাত্তর ইউনিট, প্রথমে যে পঁচাত্তর ইউনিট বিলটা আসে সেটার রেট হচ্ছে যে পাঁচশো পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। এরপরে আর বিভিন্ন রকম স্ল্যাব করছে যে পঁচাত্তর পরে একশো পঁচিশ ইউনিটের বিল আসবে যাইয়া ষাট টাকা বিশ পয়সা, তারপরে নেক্সট একশো ইউনিটের বিল আসে দিয়া ষাট টাকা উনষাট পয়সা, এরপরে একশো ইউনিটের বিল এসে দিয়ে আট টাকা দুই পয়সা, তারপরে পঁয়ষট্টি ইউনিটের বিল আসে দিয়ে বারো টাকা ছাব্বিশ পয়সা। অর্থাৎ অর্থাৎ আমি আবাসিক গ্রাহক হইলেও আমার কমার্শিয়ালি আমার বিলটা দেওয়া লাগতেছে বারো টাকা সাতষট্টি পয়সা। আমি আসলে এই এত টাকা বিল দিতে আমি আসলে খুব ই হয়ে পড়তেছি, মানে মানুষের মানসিকভাবে আমি আসলে দিতে পারতেছি না যে এই চার হাজার টাকা যদি বিল আসে, আমি তো তাতে আমার অ্যাভারেজই আট টাকা সাড়ে আট টাকা করে বিল পড়তেছে পার ইউনিট। তো আমি আসলে আপনার মাধ্যমে সংশ্লিষ্টদের জানাতে চাইতেছি যে এটা আসলে কিভাবে আমাদের এই স্ল্যাব সিস্টেমটা তুলে ধরা উঠাইয়া দেওয়া যায়, কারণ আমি জাস্ট যতটুকু ইউনিট ব্যবহার করব আমি সেইটারই বিল দেবো। আমি এই স্ল্যাব সিস্টেমটা করতে যাই এখানে একটা মানে ভয়ঙ্কর রকম একটা শুভঙ্করের ফাঁকি দেওয়া হয়েছে। তো আমি এটা আসলে গ্রাহকদের সাথে প্রতারণা করা হচ্ছে যে আমি ব্যবহার করতেছি যে কমার্শিয়াল বা আবাসিক, কিন্তু আমার কাছ থেকে কমার্শিয়ালি বিলগুলো নেওয়া হইতেছে।
বিদ্যুতের এই বাড়তি দর নিয়ে কোনো কথা বলতেই রাজি হলেন না বরিশালের অজিপাডিকো কর্মকর্তারা। শুধু নগরীতেই নয়, গ্রামে পল্লী বিদ্যুতের বিল নিয়েও মানুষের মধ্যে আতঙ্ক কাজ করছে, যে কারণে সরকারের কাছে সকলেরই দাবি বিদ্যুৎ বিল কমানোর এবং এই চক্রবৃদ্ধির ভূত নামিয়ে দেয়ার। আরিফ আহমেদ, বরিশাল।